সাথে অ্যাডজাস্ট আর একটা বাইরে নাকি?
আচ্ছা, আমি যাইতেছি মাত্র, হ্যাঁ, যাইয়ে তোমার ফোন দেই।
আমরা এখন এই যে ভিতরে,
হ্যাঁ, এই যে এটা কি এই রুম, আর
হ্যাঁ, আর
এটা হলো
করো করো।
ওয়াশরুম। রুম আছে চারটে না?
এটা পাকের ঘর।
এটা কিচেন রুম, টোটাইজ করা,
চারটা রুম চারটা ওয়াশরুম নাকি?
হ্যাঁ,
চারটা রুম চারটা ওয়াশরুম নিচে।
ওই যে ওইখানে রুম দুইটা না, ওই যে ওই সাইডে আবার বাথরুম একটা, আবার এই রুমের সাথে বাথরুম একটা, এই রুমের সাথে বাথরুম একটা।
তিনটা রুমের সাথে অ্যাডজাস্ট বাথরুম আর একটা বাইরে।
এটাও টাইলস করা।
বাইরে।
টোটাল রুম হচ্ছে চারটা।
দুইটা হইছে হাই কমোড আর দুইটা হইছে
লোকমোট।
কমোড।
ও এ পাশে রুম না?
হ্যাঁ, বারান্দা আছে।
ও এ পাশে ব্যালকনি। একটু উপরে দেখি, তারপর দু একটা ভিতরে ছবি।
আঙ্কেল কি দোকানে?
হ্যাঁ।
এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, এই উপরে ছাদ করা, সুন্দর একটা পজিশন, অনেক স্পেস।
ওই দিন আঙ্কেলের সাথে কথা বলে যাও।
আশেপাশে যে ঘনবসতি এলাকায়, আশেপাশে তো অনেক বিল্ডিং হচ্ছে, এই যে আশেপাশে তো অনেক ঘনবসতি এলাকা। পাঁচতলা ফাউন্ডেশন, এই যে কলম ছাদ করাইল। এই পাশে আরেকটা বিল্ডিং আছে, এই পাশে আরেকটা বিল্ডিং। এবং আমরা এখন আছি দোতলায়, এখন যাব আমরা তিনতলায়। এখন তিনতলাও দুইতলা ছাদ, তিনতলাও ছাদ দেওয়াল। এখন আছি আমরা তিনতলায়। এটা হচ্ছে তিনতলা, তিনতলায় ছাদে আছি এখন। তিনতলায় আসলে আমরা কলমের রোডগুলো দেখাবো। এই যে কলম, এই যে কলমের রোড। এখন আছি আমি তিনতলায়। তিনতলায় এই যে কলমের রোড, কলমগুলো হেভি হেভি করাইল। এই যে কলম করানো, একদম স্কোয়ার জমি, 2 কাঠা জমি, আপনার পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা ছাদ দেওয়া, একতলা কমপ্লিট। অনেক সুন্দর একটা পজিশন। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। একদম স্কোয়ার, মাত্র 70 লক্ষ টাকা প্যাকেজ দাম, 70 লক্ষ টাকা প্যাকেজ দাম। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।